One two three. পাইলাম একটা বিড়ি, বিড়িতে নাই আগুন। পাইলাম একটা বে বেগুন, বেগুনে নাই বিচি। পাইলাম একটা কেচি, কেচিতে নাই ধার। পাইলাম একটা হাড়, হাড়ে নাই রকেট। পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে ঝামু ঢাকা? ঢাকায় নাই গাড়ি, কেমনে আমু বাড়ি? বাড়িতে নাই ভাত, দিলাম একটা পাদ, পাদে নাই গন্ধ, হাই স্কুল বন্ধ। হাই স্কুলে যামু না, বেতের বাড়ি কামু না। বেত গেল বাইঙ্গা, সারে দিল কান্দা। <laughs>